আজকে চলে এলাম আবারও একটা নতুন ভিডিওর সাথে। আজকে যে ইনফরমেশনটি আপনাদের সামনে তুলে ধরবো সেটা কিন্তু অনেকেরই খুবই ইম্পর্টেন্ট একটি ইনফরমেশন। আজকে আমি আপনাদেরকে দেখাবো যে যারা ফুড এসআইয়ের জন্য এক্সামে আপনারা বসেছিলেন, বহুদিন অপেক্ষা করার পরে কিন্তু রেজাল্ট পাবলিশ করে দেওয়া হয়েছে। আপনারা এখান থেকে দেখতে পারবেন কার কার নাম রয়েছে এই লিস্টে এবং এই লিস্টে কার নাম নেই সেটা কিন্তু আপনারা খুব সহজেই দেখে নিতে পারবেন। এখান থেকে আপনারা চাইলে এখানে আপনার নামটি দেখে তারপরে কিন্তু আপনারা এই যে ফুড এসআই পদে সেটা কিন্তু আপনারা কাজে নিযুক্ত হতে পারবেন। তো চলুন তাহলে প্রথমে যে রেজাল্টটা দেখবেন তার জন্য যে কোনো একটি ব্রাউজার আপনাকে কিন্তু খুলে নিতে হবে। ওপেন করার পর এখানে সার্চ করবেন পাবলিক সার্ভিস কমিশন। সার্চ করার পরে কিন্তু প্রথমেই যে ওয়েবসাইটটি আপনার স্ক্রিনের সামনে চলে আসবে এটাই কিন্তু গভর্নমেন্টের ওয়েবসাইট। এখানে আপনাকে সিম্পলি ক্লিক করে দিতে হবে public service commission W B. Click করা মাত্রই কিন্তু এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটাই কিন্তু পাবলিক সার্ভিস কমিশনারের অফিসিয়াল যে হোম সাইট সেটা কিন্তু আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এরকম একটা পেজ আপনারা দেখতে পারবেন। এখান থেকে কিন্তু খুব সহজে যারা ফুড এসআইয়ের জন্য এক্সাম দিয়েছিলেন, বিগত বছর ধরে অপেক্ষা করেছিলেন যে কবে রেজাল্ট আসবে কবে রেজাল্ট আসবে, আপনাদের অপেক্ষা কিন্তু শেষ হয়ে গেল। এখন আপনারা খুব সহজেই দেখতে পারবেন আপনার নামটি এই লিস্টে রয়েছে কিনা। তো এখানে আসার পর আপনাকে যে কাজটি করতে হবে, এখানে দেখতে পারবেন লেটেস্ট নিউজ। এই লেটেস্ট নিউজে আসার পরে কিন্তু এই পেজটাকে একটু আপনারা স্ক্রল ডাউন করে নেবেন। স্ক্রল ডাউন করে নিলে আপনারা এখানে দেখতে পারবেন ভিউ অল একটি অপশান রয়েছে। এই যে অপশানটি রয়েছে এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এরকমটা ইন্টারফেস আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে কিন্তু বিভিন্ন আপনারা অপশান পেয়ে যাবেন এখান থেকে। তো এখান থেকে আপনাকে স্ক্রল করে আপনারা দেখতে পারবেন আপনার যে অপশানটি রয়েছে সেটা কিন্তু আপনারা এখান থেকেও পেয়ে যাবেন। আর যদি আপনারা মনে করেন যে আপনি সার্চ করে খুব শর্টকাটে আপনারা পেতে চান, তাহলে এখানে একটি সার্চ অপশান আপনারা পেয়ে যাবেন। এখানে আপনি সিম্পলি সার্চ করবেন ফুড। ফুড সার্চ করার পরে আপনারা কিন্তু এখানে দেখতে পারবেন একটি অপশান আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে দেখুন প্রথমেই যে অপশানটি আপনার স্ক্রিনের সামনে চলে আসবে, আমি আপনাকে জুম করে দেখাচ্ছি কি অপশানটিতে রয়েছে। পেজটাকে একটু স্ক্রল ডাউন করে নিচ্ছি। এখানে দেখুন পরিষ্কার একটি অপশান কিন্তু চলে আসছে। আট নম্বর অপশানটিতে আপনারা দেখতে পারবেন আপনার কি কি রুলস রেগুলেশন রয়েছে না রয়েছে, এখানে কিন্তু সেটা আপনার দেওয়া রয়েছে। এখানে রেজাল্ট দেওয়া রয়েছে। এখানে দেখুন অ্যাগেন নন জয়েনিং ভ্যাকান্সি এখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে। সেটা আপনারা ভালোভাবে এখানে থেকে দেখে নেবেন এবং আপনারা চাইলে এটাকে রিড করে নিতে পারবেন। তারপরে এখানে কিন্তু আপনারা দেখতে পারবেন যে একটি অপশান রয়েছে পিডিএফ। এই পিডিএফটা কিন্তু আপনাকে ডাউনলোড করে নিতে হবে। তো পিডিএফ অপশানে আমি সিম্পলি ক্লিক করে দিলাম।
ডাউনলোড করা মাত্রই কিন্তু এরকম একটা পেজ আপনার স্ক্রিনের সামনে চলে আসবে। এখানে যে আপনার লিস্টটি রয়েছে সেটা কিন্তু আপনারা রোল নাম্বার ওয়াইজ আপনি মিলাইতে পারেন, আপনার নাম ওয়াইজ মিলাইতে পারেন এবং আপনার যে ক্যাটাগরি রয়েছে সেই ক্যাটাগরি দিয়েও কিন্তু খুব সহজে আপনারা মিলাইতে পারবেন আপনার নামটি উঠেছে কি না ফুড এসআইয়ের জন্য। আপনারা অনেকেই মনে করছেন যে আমরা যে দু হাজার চব্বিশে এখনও অবধি এক্সামই দিলাম না, তার আগে রেজাল্ট কীভাবে বেরিয়ে এলো। তো এখানে কিন্তু যেটা দেওয়া রয়েছে, এখানে ফুড এসআই দু হাজার আঠেরোয় যারা এক্সাম দিয়েছে ফুড এসআইয়ের জন্য তাদের জন্যই কিন্তু এই লিস্টটি পাবলিশ করা হয়েছে পাবলিক কমিশন তরফ থেকে। এখানে আপনারা দেখে নিতে পারবেন আপনার নামটি রয়েছে কিনা। যদি আপনার নামটি উঠে থাকে তাহলে কিন্তু আপনার গুড লাক, এখান থেকে কিন্তু খুব সহজে আপনারা ফুড এসআই পদে নিযুক্ত হতে পারবেন। এই যে রেজাল্টটি বেরিয়ে এসেছে সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন কার কার নাম এখানে রয়েছে সেটা এখানে পরিষ্কার দেওয়া রয়েছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে মিলাতে পারবেন, আপনার নাম, আপনার রোল নাম্বার যে কোনো দিয়ে কিন্তু আপনারা মিলাইতে পারবেন। এখানে পরিষ্কার লেখা রয়েছে, আপনারা চাইলে এটাকে রিড করে নিতে পারবেন। এখানে দেখুন কবে এটা পাবলিশ করা হয়েছে, এখানে দেখুন এই রেজাল্টটি কবে পাবলিশ করা রয়েছে সেটা কিন্তু এখানে দেওয়া রয়েছে। উনত্রিশ এপ্রিল দু হাজার চব্বিশে এটা পাবলিশ করে দেওয়া হয়েছে। আপনারা যারা দু হাজার চব্বিশে ফুড এসআইয়ের জন্য আবেদন করেছেন বা তেইশে আবেদন করেছেন তাদের জন্য কিন্তু এটা না, যারা দু হাজার আঠেরোয় যারা এক্সাম দিয়েছেন এবং দু হাজার আঠারোতে যারা এক্সামে বসেছিলেন তাদের জন্য এই রেজাল্টটি চলে আসছে। তাদের জন্য কিন্তু খুবই সুখবর, দু হাজার আঠারোয় যারা ফুড এসআইয়ের জন্য আবেদন করেছিলেন। এখানে আপনারা দেখে নিন আপনার নাম রয়েছে কিনা এবং আপনার যদি রোল নাম্বার মিলে যায়, যদি আপনার এই লিস্টে নামটি থাকে তাহলে কিন্তু আপনার খুবই একটি ভালো খবর। এখান থেকে কিন্তু আপনারা খুব সহজে এই ফুড এসআই পদে বা ইন্সপেক্টর পদে কিন্তু আপনারা জয়েন করতে পারবেন। এখানে কিন্তু আপনারা চাইলে রেজাল্টটি দেখে নিতে পারবেন। তো ভিডিওটি দেখে কেমন লাগলো, যদি আপনাদের হেল্পফুল মনে হয় তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। ফ্যামিলি এবং ফ্রেন্ডদের মাঝখানে শেয়ার করে দেবেন, তাদের কাছেও যেন এই জানকারিটি পৌঁছায়, তারাও যেন খুব সহজে ফুড এসআই যে রেজাল্ট সেটা কীভাবে বার করতে হয় সেটা যেন দেখতে পারে। তো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ সবাইকে।